প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণ। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক কোষাধ্যক্ষ এবং ঢাকাস্থ বরিশাল বিভাগ সাংবাদিক সমিতির সভাপতি জনাব Zahirul haq Rana. আর উপস্থাপনায় রয়েছি আমি Rana আঞ্জুম জয়ী। জনাব Rana, আপনাকে স্বাগতম।
স্বাগতম আপনাকেও।
আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, যুদ্ধবিরতি ভেঙে গাজায় চলছে ইসরায়েলি বেপরোয়া হামলা। নতুন করে সহস্রাধিক লোকের মৃত্যু হওয়ায় গত প্রায় ১.৫ বছরে অর্ধ লাখের মতো ফিলিস্তিনি মৃত্যু হয়েছে। অধিকৃত পশ্চিম তীরেও চলছে হামলা অভিযান। এটা কেমন বর্বরতা?
আসলে ইসরায়েল দ্বিতীয় মহাযুদ্ধের পরে এই রাষ্ট্রটার জন্ম। বলা হয় এটা অবৈধ রাষ্ট্র। মুসলমানদের ভূখণ্ড দখল করে তারা মুসলমানদের উপরে দীর্ঘদিন নির্যাতন চালিয়ে আসছে। সর্বশেষ গত ১.৫ বছর আগে হামাসের ইসরায়েল ভূখণ্ডে একটি হামলার জবাবে তারা যে বেপরোয়া হামলা শুরু করেছে, তারপর থেকে পর্যন্ত নারী, শিশু সহ হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বত্র ঘরবাড়ি ভেঙে চুরমার করেছে এবং অর্ধ লক্ষাধিক ফিলিস্তিনিকে পর্যন্ত হত্যা করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক শিশু ও নারী। এটা বিশ্বের জঘন্যতম বর্বরতা এবং মুসলিম সমাজ আমি জানি না কীভাবে এটা সহ্য করছে। তবে হামাস এবং পশ্চিম তীরের মুসলমানরা প্রাণপণ লড়াই করে যাচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে হিজবুল্লাহ এবং হুতিরা। আশা করি মুসলমানরা অচিরেই বিজয় অর্জন করবে এবং তাদের এই ঘোর অমানিসার দিনগুলো শেষ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমার দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে উগ্রবাদ জঙ্গিবাদের উত্থানের আশঙ্কা করা হচ্ছে। উগ্রবাদীদের নিয়ন্ত্রণের আহ্বান জানিয়েছেন তারেক রহমানও। প্রকৃতপক্ষে এদেশে উগ্রবাদ বা জঙ্গিবাদের উত্থানের আশঙ্কা কতটা বলে আপনি মনে করেন?
এদেশে আসলে উগ্রবাদ জঙ্গিবাদের কোনো আশঙ্কাই ছিল না, কিন্তু গত ১৬ বছর শেখ হাসিনার স্বৈরশাসনের কারণে মানুষকে যেহেতু কথা বলতে দেওয়া হয়নি এবং ইসলাম ধর্মাবলম্বীদের উপর ব্যাপক অত্যাচার করা হয়েছে, ফলে গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর স্বৈরশাসনের অবসান হওয়ায় মানুষের আসলে একটা ভেন্টিলেশন তৈরি হয়েছে, কথা বলার সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগে একটা শ্রেণীর ইসলাম ধর্মের নামে জঙ্গিবাদ বা উগ্রবাদ ব্যবস্থা চালুর চেষ্টা করছে। আশা করি এটা সফল হবে না, যদি না আবারও মুসলমানদের কণ্ঠস্বর বন্ধ করার চেষ্টা করা না হয়। আমরা দেখলাম কিছুদিন আগে হিজবুত তাহরির নামে একটি নিষিদ্ধ সংগঠন পল্টনে, বিশেষত বাইতুল মোকাররম মসজিদের আশেপাশে মিছিল করেছে এবং পুলিশ তাদের বাধা দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। এটা একটা উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি, কিন্তু আমরা আশা করি না কখনোই যে দেশের মানুষ জঙ্গিবাদকে কখনো পছন্দ করবে কিংবা আশ্রয় প্রশ্রয় দিবে।
ধন্যবাদ আপনাকে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপের যুক্তরাষ্ট্রে ৯টি ফ্ল্যাট বাড়িসহ বিদেশে তার ৬৮ কোটি টাকারও বেশি মূল্যের অবৈধ সম্পদ রয়েছে বলে দুদক তার বিরুদ্ধে মামলা করেছে। জনাব গোলাপসহ অন্যরা কী পরিমাণ টাকা বিদেশে পাচার করেছেন?
আসলে আবারও বলতে হয় যে গত ১৬ বছরে আওয়ামী স্বৈরাচার কেবল দেশের রাজনৈতিক ব্যবস্থা, ভোট ব্যবস্থা ধ্বংস করেছে তাই নয়, এদেশের ব্যাংকিং ব্যবস্থা এবং ব্যবসায়িক ব্যবস্থাগুলো ধ্বংস করেছে অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে। ব্যাংক ব্যাপক লুটপাট হয়েছে এবং এসব টাকাগুলো বিদেশে পাচার হয়েছে। এই আব্দুস সোবহান গোলাপ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক। এই ধরনের অসংখ্য শেখ হাসিনার মেয়ে পুতুল, তার বোনের মেয়ে টিউলিপ, শেখ রেহানা, শেখ সেলিম সহ শেখ পরিবারের অসংখ্য সদস্য এবং তার দলের বড় বড় নেতা কর্মীরা ওবায়দুল কাদের সহ তারা ব্যাপক টাকা পয়সা লুট করেছে এবং আওয়ামী ঘরানার ব্যবসায়ীরা এবং বিদেশে পাচার করেছে। এই ধরনের তারা হাজার হাজার লাখ লাখ কোটি টাকা দেশে পাচার, দেশটাকে শূন্য করে, ব্যাংকগুলোকে শূন্য করে তারা টাকা পাচার করেছে এদেশের জনগণের করের টাকা। এটা খুবই বড় ধরনের অন্যায় এবং এ ধরনের একটা পরিবার, একটা দল এ ধরনের লুটপাট দেশে চালাতে পারে, এটা এদেশের মানুষ বিশ্বাস করতে চাইছে না। ধন্যবাদ।
পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে দেশ গড়া যাবে না। কেন তিনি কথা বললেন এবং এ কথা কতটা সত্যি?
এ কথা অনেকাংশেই সত্যি, কারণ আসলে পুলিশকে পাশ কাটিয়ে দেশ চলতে পারে না, কারণ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বই মূলত পুলিশের। সেনাবাহিনী সহ অন্যান্যগুলো স্ট্রাইকিং ফোর্স হিসাবে, সহযোগী ফোর্স হিসাবে কাজ করে, তো মূল কাজটা করতে হয় পুলিশকে। কিন্তু ৫ আগস্ট গণঅভ্যুত্থানের ফলে পুলিশ সেখানে স্বৈরশাসকের দাসের ভূমিকা পালন করায় ছাত্র জনতার উপরে তারা যে অন্যায়টা করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, গুলি চালিয়েছে, হত্যা করেছে, এর ফলে ছাত্র জনতাও তার অভ্যুত্থানকালে পুলিশের উপরে কাউন্টার ব্যাপক অত্যাচার করেছে, তাদের পিটিয়েছে, মেরেছে। এই যে পুলিশের মনোবলটা ভেঙে গেছে, পুলিশ তার পোশাক পরে থানায় বা অন্য কোথাও ডিউটি করতে সাহস করতে পারেনি, এখন পর্যন্ত পুলিশ সংগঠিত হতে পারেনি। এই পুলিশকে আসলে সংগঠিত হওয়ার সুযোগ দিতে হবে। দেশের মানুষের যেমন পুলিশকে সুযোগ দিতে হবে, তেমনি পুলিশ মানুষের প্রভুর আসনে না বসে যেন জনগণের খেদমতের আসনে বসতে হয়, সেবকের আসনে বসতে হবে। অর্থাৎ পুলিশ মানুষের যারা বিপদগ্রস্ত তাদের বন্ধু হতে হবে, কোনো দুষ্ট লোকের বন্ধু হতে পারবে না পুলিশ। অতএব এই পুলিশকে পুনর্গঠিত করতে হবে এবং তাদেরকে জনগণের সেবা নিয়োজিত করতে হবে। তাদের পুনর্গঠিত করার সুযোগ দিতে হবে। সরকার সেই ব্যবস্থা করবেন, জনগণও তাদেরকে ওই অবস্থায় দেখতে চায় তারা যেন সেবক হয়, প্রভু না হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন এই প্রসঙ্গটা বারবার আসে বলে আপনার মনে হয়?
এটা ছাত্ররা প্রথমেই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে গত ৫ আগস্ট অভ্যুত্থানে। ছাত্রলীগের যে ব্যাপক নেতিবাচক ভূমিকা ছিল, অর্থাৎ অন্যান্য ছাত্রদের উপরে তাদের হামলা, মানুষের উপরে হামলা, জুলুম, চাঁদাবাজি, খুন খারাপি সহ অনেকগুলো অঘটনের জন্য ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। পরপরই দাবি এসেছে মানুষের উপরে দীর্ঘ 15-16 বছরের নির্যাতনের স্বৈরশাসক আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, কিন্তু বিএনপি সহ গণতন্ত্র মনা অনেকগুলি দলগুলি আসলে এটা চায়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ঠিকই বলেছেন, এর আগে ডক্টর আসিফ নজরুল একই কথা বলেছেন এবং অন্যান্য জায়গা থেকে এই কথাগুলো আসছে। কিন্তু ছাত্ররা খুবই নাছোড়বান্দা, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাদের অতীত অপকর্মের জন্য। তবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র যদি করতে হয় রাষ্ট্রটাকে, তাহলে একটা দলকে নিষিদ্ধ করার আমার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। এই দলটা আসলে যেহেতু জনগণ থেকে এতটাই বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদেরকে যে অপকর্মগুলো তারা করেছে তাদের এমনিতেই এদেশে রাজনীতি করার সুযোগ কম আছে এখন, জনগণ তাদেরকে প্রত্যাহার করে। তবে তারা এদেশে রাজনীতি করতে পারবে কিনা সেই সিদ্ধান্ত দেশের মানুষই নেবে। দলের পক্ষ থেকে বা রাষ্ট্রের পক্ষ থেকে তাকে নিষিদ্ধ করার আমি কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। ডাক্তার অধ্যাপক ইউনূসের সাথে আমি এ ব্যাপারে সম্পূর্ণ একমত। ধন্যবাদ।
সুখী দেশের তালিকায় আরও ৫ ধাপ পিছিয়েছে বাংলাদেশ। বিপ্লব বা অভ্যুত্থানের পরেও বাংলাদেশ না এগিয়ে পিছিয়ে কেন যাচ্ছে?
আসলে বিপ্লবে আমাদের আগানোরই কথা, একটা ব্যাপক বিপ্লব হয়েছে, এতগুলো মানুষের প্রাণের বিনিময়ে, বলা যায় 2000 ছাত্র জনতার প্রাণের বিনিময়ে শেষ দিনে গত 17-16 বছরে আরও মানুষের প্রাণ গেছে, সেক্ষেত্রে 5000 লোকের প্রাণ গেছে এবং শত শত মানুষ আহত হয়েছে, মামলা হামলা সহ অনেক অত্যাচার নির্যাতন দেশে মানুষ সহ্য করেছে। কিন্তু এত বড় একটা ঘটনার পরে এদেশে কালচারাল যে পরিবর্তন হওয়ার কথা ছিল, মানুষের মনে বা যে অন্তরে যে পরিবর্তন হওয়ার কথা ছিল, তাদের বিশ্বাসে যে পরিবর্তনের কথা ছিল, সেটা এখনও হয়েছে বলে আমরা মনে করি না। আমাদের দেশটা গত বছরও ছিল 5 ধাপ আগে, এখন 147টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 143, এর আগে ছিল 129। গত কয়েক বছরে বাংলাদেশ ক্রমাগত পিছিয়ে পিছিয়ে এই 143 নম্বর, অর্থাৎ পিছনের দিক থেকে মাত্র 3-4টা ধাপ আগানো। সর্বশেষ ধাপে আছে আফগানিস্তান এবং সর্বপ্রথমে ফিনল্যান্ড। এই রাষ্ট্রটা প্রায়ই প্রথম হয় সবসময়। ইউরোপের কতগুলি কান্ট্রি ধারাবাহিকভাবেই ভালো করে। সুখী দেশের তালিকায় বাংলাদেশ আসতে পারে যদি বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ইতিবাচক হয়, আমাদের ধর্মীয়, সামাজিক, অর্থাৎ সকল দিক থেকে আমরা এগিয়ে যাই এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়, তাহলেই বাংলাদেশ সুখী রাষ্ট্রের পথে এগিয়ে যেতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা পিছিয়ে যাচ্ছি। এতে বোঝা যায় যে আমাদের দেশে আসলে শান্তি নাই, আমরা অশান্তির মধ্যে আছি। এটার আমরা পরিবর্তন চাই, ইতিবাচক পরিবর্তন।
জুলাই অভ্যুত্থানে হামলা, জাবির ছাত্রলীগের ২৮৯ নেতাকর্মী বহিষ্কৃত, ৯ জন শিক্ষক বরখাস্ত। কেন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এমন ঘটনা ঘটে? প্রতিরোধ কি হতে পারে?
আসলে শুধু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো না, অন্যান্য বিশ্ববিদ্যালয় এগুলো হয়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরও বড় ঘটনা ঘটেছে, বুয়েটে ঘটেছে, আবরার হত্যাকাণ্ড ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম যে শেখ হাসিনা যখন বলল যে মুক্তিযুদ্ধের নাতিপুতিরা চাকরি পাবে না, সন্তানরা চাকরি পাবে না, তো রাজাকারের সন্তান নাতিপুতিদের চাকরি পাবে, এই যে কথাগুলো, এর পরপরই দেখলাম আমরা গভীর রাতে ছাত্রলীগ আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপরে হামলা করলো, ব্যাপক হামলা। অতঃপর তারা ব্যর্থ হয়ে পুলিশ নামলো। এই যে ছাত্রলীগের নেতিবাচক কার্যক্রম শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, সেখানে ছাত্ররা বহিষ্কৃত হয়েছে, প্লাস 9 জন শিক্ষককে বরখাস্ত করা হয়েছে। আরও তদন্ত হচ্ছে, আরও যুক্ত থাকার যারা যুক্ত ছিল সে সময় তারা তালিকা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হবে। যারা এই নেতিবাচক কর্মকাণ্ডে জড়িত ছিল তাদের প্রত্যেকের তদন্ত হওয়া উচিত এবং বিচার হওয়া উচিত। এ ধরনের পদক্ষেপ আরও হয়তো সামনে আসছে বলে আমরা মনে করি।
মোগল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবি নিয়ে অশান্ত নাগপুর। ভারতে কেন এমন হয়?
আসলে এটা আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় যে উগ্রবাদী গোষ্ঠীগুলো, বিজেপি সহ, তারা সবসময় ওখানে মুসলমানদের মসজিদ, মাজার, সমাধির নিচে মন্দির খোঁজে। নাগপুরেও এরকম একটা ব্যাপার আওরঙ্গজেবের, কারণ ওই আওরঙ্গজেবের হাতেই তখন পরাজিত হয়েছিল ছত্রপতি শিবাজি। এই শিবাজির ছেলে শম্ভুজি আওরঙ্গজেবের হাতে নিহত হয়েছিল। আর আওরঙ্গজেবকে ওই জায়গায় কবর দেয়, এখন এটা তার সমাধিস্থল। ওই জায়গা থেকে এখন হিন্দু মৌলবাদীরা তার মাজারটা সরিয়ে দিতে চাইছে। তাই নিয়ে অনেকদিন ধরেই ঝামেলা চলছিল, কিন্তু এখন সেটা নতুন মাত্রা পেয়েছে এবং সেখানে মুসলমানদের উপরে অত্যাচার চলছে। মুসলমানরা তার প্রতিবাদে, এই মাজার সরানোর প্রতিবাদে তারা আন্দোলন করছে। ফলে সেখানে অনেক সংখ্যক লোক আহত হয়েছে এবং বেশ কিছু লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধন্যবাদ।
সন্ত্রাসী সাজ্জাদের আছে AK-47 সহ আধুনিক অস্ত্রভান্ডার, কিভাবে সম্ভব?
এই সাজ্জাদ চট্টগ্রামের একটা সন্ত্রাসী ছেলে, সে দেশে বিদেশে তার সংযোগ আছে, তার বেশ কিছু AK-47 সহ অনেকগুলো অস্ত্র আছে। এই বিপ্লবের পরে কিভাবে এটা সম্ভব, এটাই একটা বড় প্রশ্ন। তাকে সম্প্রতি তার এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য পুলিশ অবশেষে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, কিন্তু তার স্ত্রী একটা স্ট্যাটাস দিয়ে বলেছে যে তার অনেক টাকা আছে, সেই টাকা দিয়ে সে সব কিছু ঠিক করে ফেলবে, তার স্বামীকে ছাড়িয়ে আনবে এবং যারা তাকে গ্রেপ্তার করতে সহযোগিতা তাদের প্রতি সে ব্যবস্থা নেবে। এটা কত বড় ধৃষ্টতা হতে পারে যে, আর পুলিশের কতটাই নিষ্ক্রিয়তা বা আইন শৃঙ্খলা বাহিনী টোটালি। আমি মনে করি সারা দেশে এই ধরনের সাজ্জাদের মতো তার অস্ত্রভাণ্ডার আছে অনেকের এবং বাহিনী আছে, এগুলিকে খুঁজে বের করে সকলকে আইনের আওতায় আনতে হবে। তবে আমরা অবশেষে সাজ্জাদকে গ্রেপ্তার করতে পারে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এইসব যতগুলি সাজ্জাদ বাহিনীর মতো যতগুলি বাহিনী, কিশোর বাহিনী বলো বা সন্ত্রাসী বাহিনী আছে, এই গোষ্ঠীগুলিকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে, তাহলে দেশে শান্তি ফিরে আসবে না। ধন্যবাদ।
আমার শেষ প্রশ্ন, হাসিনা পরিবার ও তার দলের লোকদের পাহাড় সমান দুর্নীতির খবর বের হচ্ছে প্রতিদিন। এই পরিবার ও দলটির এমন অবস্থা কেন হলো, এ বিষয়ে কি বলবেন আপনি?
আসলে একটা দল যখন আমাদের দেশেরটা প্রতিষ্ঠিত ব্যবস্থা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে 2011 সালে যখন ভোটার বিহীন নির্বাচন করা শুরু করলো, এই দলটা বিরোধী দলকে কোনো আমলেই নিল না। ফলে দলটা খুব স্বৈরাচারী দলে পরিণত হলো এবং তারা কেবলমাত্র রাজনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা নয়, পুলিশ, প্রশাসন, ব্যবসা সহ সকল কিছু নিয়ন্ত্রণ করা শুরু করলো এবং তারা পাশাপাশি লুটপাটও শুরু করলো, যেটা স্বৈরাচাররা করে। এই লুটপাটে কেবল আওয়ামী লীগের পরিবার, আওয়ামী লীগ দল হিসেবে নয়, শেখ হাসিনার গোটা পরিবারের দুর্নীতির সাথে জড়িয়ে গেছে। দেশে বিদেশে তারা প্রচুর টাকা, লাখ লাখ কোটি টাকা পাচার করেছে। এই টাকা এখন উদ্ধারের চেষ্টা চলছে। এটা শেখ হাসিনা পালিয়ে গিয়ে হয়তো বেঁচে গেছে, কিন্তু আওয়ামী লীগ বড় বিপদে পড়েছে এবং আওয়ামী লীগের সমর্থক সহ যারাই আছে না কেন শেখ মুজিব পরিবারে বা শেখ হাসিনা পরিবারে, তারা খুব বিপদে আছে, পালিয়ে আছে। কেউ দেশে বাইরে পালিয়ে গেছে, কেউ দেশের মধ্যে পালিয়ে আছে এবং অনেকেই গ্রেপ্তার হয়েছে এবং তারা আইনের আওতায় আসছে। তাদের বিরুদ্ধে মামলা, চুরি, বাটপারি সহ নানান ধরনের মামলা হচ্ছে এবং তাদের অনেকেই মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি শেখ হাসিনা সহ। এটা একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা যে শেখ হাসিনা কেউ আইনের ঊর্ধ্বে না এবং কেউ এই ধরনের কাজ করে, অপকর্ম করে দেশের মানুষকে জিম্মি করে গোটা দেশটাকে জেলখানা বানিয়ে বেশি দিন ক্ষমতা থাকতে পারে না, তাদেরকে আইনের আওতায় আসতেই হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা শেষ করছি আমাদের আজকের আয়োজন এবং special thanks to cameraman and editor Rana Tabassum Tirna. এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।